নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আমাদের রান্নাটা প্রধানত এখন সকালেই হয়। দুপুরে গরম রোদ রান্নাঘরে চলে আসে, হাওয়া ছাড়ে, কষ্টকর হয়ে যাচ্ছে। তো এই সকালে রান্না করি, সকাল দুপুর খাই, আর রাতে থাকলে সকাল মানে সন্ধ্যে সন্ধ্যে খেয়ে নিই, নাহলে খারাপ হয়ে যায়। আর যদি রাতে কম পড়ে তাহলে দুটো রান্না করি, এরকমই চলছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর এখন কি রান্না হবে তার কোনো ঠিক নেই। রান্না হবে, আয়ুষের বাবা যাবে বাজারে। গতকাল সোমবার ছিল, সোমবারে রান্না খাওয়া নিরামিষ হয়ে গেছে। তো আজকে একটু মাছ শাক আনতে হবে, তো বাজারে যাবে। আর ততক্ষণ আমি চাল তো পোকা বেরোতেই চায় না, সেদিনে আপনারা অনেকেই লিখছিলেন রোদে দেওয়ার জন্য, দিয়েছিলাম, চালের তলার দিকে ঢুকে যাচ্ছে। আর চালটা বেশি রোদ খাওয়ালে না ভাতগুলো ফেটে ফেটে যায়, আর কেমন একটা হয়। তো চালগুলো হ্যাঁ তো চালগুলো পোকা বেছে আর ভাত বসিয়ে দেবো।
রেশনের চাল তো ওই জন্য।
ভাত হতে হতে আয়ুষের বাবা সাইকেল নিয়ে যাবে, তো তাড়াতাড়ি চলে আসবে। তো কি রান্না হয় দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য প্লিজ সবাই শেয়ার করে দেবেন।
একজন কোথায় খেলা করে যাচ্ছে,
বাবু পড়বি কিন্তু দোয়াটা ভেঙে বের করলেই কতগুলো পোকা বেরোয়, ঠুঁটে পোকা।
ঠুটে পোকা মাথায় যেগুলো থাকে মা,
চালের মধ্যে এগুলো হয়।
না না, মাথায় থাকে সেই পোকা না, মাথায় তো উকুন থাকে মানুষের।
কোথায় গেল পোকাটা?
দাঁড়া, তুমি ওরকম করে না, ধরতে পারবে না, সব চালের ভিতরে আবার ঢুকে যাবে। সরো সরো,
ওই তো চাল বাজার লোকটা তোমার হেভি পেয়েছে।
বইটা নিয়ে এসো। ব্যাগ নেবে না?
হুম, নেবো তো। পড়ো, আমি আসছি, তাড়াতাড়ি পড়ে নাও। বাবু লিস্ট বানিয়ে দিয়েছে, ওইভাবে বাজার করে আনতে হবে।
ভোলা মাছ।
আমার কাছে গিয়ে বলছে, বলে আমি যে মাছটা খাই ওটা ভোলা মাছ তো? হ্যাঁ হ্যাঁ, বলে ছুটে এসে লিখেছে। কনফিউজ হয়ে যাচ্ছে নামটা।
আয়ুষের বাপি তো বাজারে বেরিয়ে গেছে, আর আমি চাল ধুয়ে নিয়েছি। আর এখন উনুনটা জ্বালিয়ে ভাত বসিয়ে দেবো। আর এই যে বাগান থেকে ভেন্ডি এনেছি, ভেন্ডিটা ধুয়ে নেবো। এই ছোট ছোট সাইজের ভেন্ডিগুলো গোটা গোটা ভাজা করব।
আমার আগুন ধরে গেছে,
হ্যাঁ, আগুন ধরে গেছে, দু চারটে ঘুঁটে দিয়ে বসিয়ে দিই, এক চালানে ভাত হয়ে যাবে।
ধোঁয়া বেরোচ্ছে কিরকম ওর মধ্যে থেকে, ঘুঁটের থেকে।
ঘুঁটে কিরম ধরছে দেখো। ভাতটা বসিয়ে দিলাম।
কিরকম বসে আছে দেখো, দুজনে দেখছে ঘর বাড়ি।
ওরা আমার বন্ধু হয়ে গেছে তো, দেখেছো আমি এসেছি ভয় পাচ্ছে না, ওরা বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তোমার কিন্তু কুলপি শাক গোড়া ধরে নিয়েছে।
হ্যাঁ, উনুনটা জ্বলছে, কিন্তু প্রথমে ঘুঁটে ধরছে তো একটু ধোঁয়া হচ্ছে, কিন্তু জ্বলছে ওর ভিতরে। আর আমি ভেন্ডিগুলো মুখ ফাটিয়ে কেটে নেব এইভাবে। এবার ভেন্ডিগুলো মশলা দিয়ে মাখিয়ে নেব। গামলির মধ্যে নিয়ে নিচ্ছি, সব কেটে নিয়েছি।
আমা আমাদের দিকে এত মেঘ করেছে, আর ওইদিকে দেখো রোদ পড়েছে।
ও হুম হুম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রেখে দিলে ভেন্ডির কাটা অংশের ভিতরে কিছুটা মশলা ঢুকে যাবে। বাজার করা লোকের পাত্তা নেই, আমার ভাত কিন্তু হয়ে গেছে।
আমার ভেন্ডি কি করবে?
ভেন্ডি ভাজাটা বসিয়ে দেবো। বাজার করা লোকের তো কোনো পাত্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কি ভাজা করছো ঠিক বুঝতে পারলাম না।
হুম,
এরকম মশলা মাখিয়ে
ওটা ওটা মসলা ভেন্ডি ফ্রাই। তেলটা গরম হয়েছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো।
হেভি দেখতে হয়েছে।
হুম, এখনো হয়নি পুরোপুরি, কম আছে, আস্তে আস্তে হচ্ছে।
হ্যাঁ, এখনো বাকি। কবে পড়ে গেল?
সাইকেলের কেরিয়ার যে আংটা থাকে না, ওটা ঢিলা হয়ে গিয়েছে, ওই জন্য থাকলো না, পড়ে গেল। রাস্তা খারাপ তো নামছে, ওই জন্য পড়ে গেল।
হুম।
আমি দেখতে পাইনি, তাও তুমি দেখতে পেয়েছিলে বলে।
মসলা ভেন্ডি ফ্রাই হয়ে গেছে। আর যখন দিয়েছিলাম কড়াই জায়গা হচ্ছিল না,
আমাদের লোভ লাগছে না এখন থেকে।
এখন থেকে লোভ লাগছে।
এইভাবে বানিয়েছিল আগের বারে খুব খাওয়া হয়েছিল, আজ তো একাই খেয়েছে হাফ।
যা একটা পড়ে গেল,
আগের বার ঝাল করেছিলাম, এবার ভাজা।
ঠিক আছে,
ভাজা করে
কি বাজার এসেছে দেখি, আমার প্রিয় লাউ শাকটা এসেছে। লম্বা লম্বা ইয়ে লাউ শাক নিতে পারেনি,
আজকের পাইনি, এটি একজনের কাছে ছিল।
ইয়ে লাউ শাকের আঁশ উঠতে চায় না, আর ভালো না।
ওই আঁশ তোলার দরকার নেই, কচি কচি আছে, ছোট ছোট করে
আর শুধু খেয়ে নেবো। এত ভার কি গো, যাই এনেছো পাতাগুলো তো খাওয়া যাবে।
পাতাগুলো খুব ভালো আছে,
মাছ ধরতে এসে পড়ে গেছে বলো
এখন তো লাউ শাক কাটার সময় নেই, তো আগে একে প্লাস্টিকে ঢোকাই।
রেখে দেবে।
কে
হ্যাঁ, বিকালে বসে কেটে রাখবো।
আয়ুষের জন্য ভোলা মাছ পেয়েছি।
এবার দেখি কি বাজার
পেয়েছো?
হ্যাঁ
এসেছে। এটা কিটা কি জানি।
ও ঝাল করো, ঝাল ভোলা মাছের ঝাল।
আচ্ছা দেখছি,
বাবা বলছে আমি যে মাছটা খাই ওর নামটা কি মাছ, ভোলা মাছ তো? বলে হ্যাঁ।
নামটা মনে করতে পারছিল না।
তাই আমার লাগছিল, তাই ভোলা মাছ
ও বাবা, এ তো রং মাখানো
পুরো লাল টকটক করছে।
তেলের প্যাকেট, লঙ্কা, ও হঠাৎ দারুণ সেন্ট, গন্ধরাজ।
গন্ধরাজ বাবু আমি দানা ছড়াবো মা।
বেল এসেছে বছরের প্রথম।
আমার দানা কিন্তু রেখে দেবে, দুটোরই দানা কাজ লাগাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই বেলটা খেলে বা
এটাও কি মাছ আছে মনে হচ্ছে,
হ্যাঁ মোয়াটি মাছ ভালো, দেখো বড় বড়,
মাটি মাছ।
দেখি
হ্যাঁ তো এই তো ঢালছি দাও।
একশো গ্রাম নিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ওই তুমি লাউ শাক নিয়ে এসেছিলে বলে নিয়ে যাই, তা কি দিয়ে বানায় বানাবে।
বাহ,
বাপ রে,
একদম পরিষ্কার বাজার।
হ্যাঁ কত পেঁয়াজ,
কত পেঁয়াজ,
প্লাস্টিক আমি নিচ্ছিলাম না, লাস্টে ওনারাই সব কটা দিয়ে দিল লাস্টে।
টমেটো, গাজর।
বাবু তোমার কাজ করে দিচ্ছে।
বাহ, গুড বয় তো।
তো মাছগুলো নিয়ে ছায় বসো, রোদে বসলে কেন?
মোয়াটি মাছগুলো ভালো লাগছে, একটু বড় সাইজ ছিল না,
হুম, বড় আঁশ।
কিন্তু কালারটা কেমন? মিষ্টি জলের মাছ নাকি?
তা মৌটি মাছ কি নোনা জলের হয়? মৌটি মাছগুলো আগে কেটে নিচ্ছি।
নিচে বসেছিল রোদের জ্বালা, ফের উপরে উঠেছ।
কি করবো, প্রচন্ড রোদ, যেই উঠেছি সেই মেঘ করেছে,
একটু কমেছে মেঘ না?
মেঘ ছায়া মেঘ ছায়া হচ্ছে।
হুম,
মৌটি মাছ কেটে নিয়েছি, এবারে ভোলা মাছটা কেটে নিচ্ছি। আর আয়ুষ কিন্তু ভেন্ডি ভাজাতে খেতে বসে গেছে,
মাছ আনতে আনতে আয়ুষের খুব খিদে লেগেছে, ওই জন্য
খিদে পেয়ে গেছে, নটা বাজতে যায়।
পরে রান্না হয়ে গেলে আবার খাবে এখন।
আর ভেন্ডি ফ্রাইটা হেভি লেগেছে।
লেগেছে, খেয়ে নাও।
হুম
ভেন্ডি ফ্রাই এখন এখন দেখছি ভেন্ডিটা আবার পছন্দ করছে।
হুম বানান দিয়েছে।
হুম, এত মানে জায়গা ছোট তো, আর বাড়ি কোথাও বড় গাছ নেই, সব দিকে রোদ, বাধ্যতামূলক আমাকেও এখানে কাটতে হচ্ছে আর ওকেও খেতে হচ্ছে,
বসার জায়গা নেই
ওই জন্য সব এক জায়গায় করতে হচ্ছে। বাইরে গিয়ে বসেছিলাম কিন্তু বসতে পারলাম না।
এখন, নতুন জায়গা তো, কারোর গাছপালা নেই, আমাদেরও নেই।
হ্যাঁ,
হচ্ছে তো পেয়ারা গাছ লাগানো হয়েছে,
পেয়ারা গাছের কি ছাওয়া এখনো হয়েছে ওর?
পেয়ারা গাছ গাছ তো লাগানো হয়েছে।
হচ্ছে
এই বর্ষাটা না গেলে কোনো ছাওয়া পাওয়া যাবে না।
হুম,
কিছু গাছ বড় হবে।
ছায়া প্রদানকারী কিছু গাছ তৈরি করা খুব দরকার।
মাছগুলো কত হলুদ দেখো,
রং লাগানো না, তুলছে চলে যাচ্ছে।
এখন রং লাগিয়ে মাছ বিক্রি।
হুম, রং মেখে ভূত হলে।
লাল ভোলা,
হ্যাঁ,
রেড ভোলা।
লাল ভোলা অরিজিনালি এরকম আছে, সেগুলোর কালার কিন্তু ওঠে না,
ও ওই জন্য সেই দাম নেবে বলে লাল করে বিক্রি করছে।
সেই দাম নেবে বলে মাখিয়েছে।
খুব সুন্দর করে কেটেছো তো মাছগুলো। হয়েছে,
হ্যাঁ, কাটা হয়ে গেছে। উনুনটা আবার জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। আগুন ছিল তো, দুটো ঘুঁটে দিয়েছি, ধরে গেছে, এবারে দুটো কাঠ দিয়ে দিয়েছি। মৌটি মাছগুলো আগে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর মৌটি মাছ দিয়ে আর লাউ শাকের কটা ডেটা কেটে নিয়ে একটা আলু সরু সরু করে কেটে পাতলা ঠান্ডা ঝোল করব, আর ভোলা মাছের ঝাল করব।
হেভি হবে।
লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
ও এই ঝোলটা আজকে খেয়ে দেখবে তুমি। একটা সময় এই মাছ বাজারে গেলে খুব বিক্রি হতো, নিয়ে গেলে।
ভোলা মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। এবার ভোলা মাছগুলো ভেজে নেব।
এত হিট হয়ে যাচ্ছে, নিচে নামাতে হয়ে যায়।
উনুন খুব জোরে জ্বলছে। কয়েকটা ডাঁটা কেটে নেব। এই একটাই আলু দেবো,
মাছ মাছে
হ্যাঁ, আর ওই ডাঁটা দিয়ে ঝোল করবো। ছোট কড়াইতে লাউ শাকের তরকারিটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো। আলুটা আগে একটু ভেজে নেব। এবার লাউ শাকের ডাঁটাটা দিয়ে দেবো। আলুটা ভেজে নিয়েছি, ডাঁটাটা দিয়ে আর খুব বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কাটা। একটা ছোট পাত্রে জল দিয়ে নিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো গুলে নেব। গোলা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি।
এবারে জল দিয়ে দেবো। ভোলা মাছের ঝালের জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি।
আয়ুষের প্রিয় মাছ রান্না হচ্ছে।
আয়ুষ তো ভাত খেয়ে উঠেছে, তুমি আর আমি খাবো।
আমি খাবো।
আয়ুষের ভাগে কমে গিয়েছে। পারবে তুমি?
হুম হুম।
হ্যাঁ, বাহ, ও জোড়া শালিক এসছে।
আলু, লাউ শাকের ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। এবার চুনো মাছ, মৌটি মাছটা দিয়ে দেবো। চুনো মাছ না, এটা দামি মাছ, ছোট, একশো গ্রাম,
হ্যাঁ,
ওই যথেষ্ট। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। যে মাছ ভাজার তেল ছিল ওতেই মাছের ঝালটা বানিয়ে নেব, আর তেল দেবো না। তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। মাছের ঝালের জন্য একটু মশলা গুলে নেবো, গুঁড়ো মশলা। জিরে দিয়ে, ধনে দিয়েছি, হলুদ দিয়েছি, এটা জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। এবার গোলা মশলাটা দিয়ে দিচ্ছি। মেঘ করছে মাঝে মাঝে ভালোই। মশলাটা কষানো হয়েছে, এবার জল দিয়ে দেবো। একটু ঝোল না হলে আবার হবে না আমাদের। ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আয়ুষ, ভাজা মাছ খাবে নাকি? রাখবো একটা? তাই এসো। গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে না। আয়ুষ তো ভাত খেয়ে উঠেছে, এখন মাছ ভাজা খাবে আর গালে গালে খাবে বলে বসেছে।
আর ভেন্ডি খাবো।
আর ভেন্ডি, ভেন্ডি দিয়েই তো শুধু ভাত খেলে।
দাও জলে পড়টা আমার একটা দাও দাও।
একটু কোনো ভেন্ডি দাও, একটা একটা ভেন্ডি, একটু ভেন্ডি মুখে দাও।
দেখ, হ্যাঁ
উল্টো হয়ে যাচ্ছে আমার।
ভেন্ডিটার স্বাদ আলাদা।
এই জন্য আয়ুষ শুধু ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নিয়েছে।
ভোলা মাছটা
না, অনেক তরকারি দাও। এটা কি পুঁই শাকের ঝোল?
সব মিষ্টি মাছের ঝোল।
মিষ্টি না? হ্যাঁ
ভেন্ডি ভাজাটা কম হয়ে গেছে।
সবগুলো কারণে
না কেটেছি তো অনেক দেখাচ্ছিল,
হ্যাঁ,
তারপর লাস্টে কমে গেল।
থাকে নাকি? তুমি এক ঝুড়ি শাক রান্না করো, হাফ ঝুড়ির থেকেও কম হবে, এইটুকু হবে এক ঝুড়ি।
এইটা খেয়ে গরমে শান্তি। হুম
হুম,
ঠান্ডা তরকারি।
দারুণ হয়েছে। মাছ দিয়ে দাও তো।
হুম মাছ দিয়েই তো খুঁজছি।
মোয়াটি মাছটা খুব টেস্টটা হয়নি
এগুলো টাটকা পুকুর থেকে ধরলে টেস্টটা ভালো হয় বেশ। এগুলো মরে গেছে, বরফ দিয়েছে।
না, টেস্ট বাড়েনি। ঝোলে দিলে মাছের টেস্ট আলাদা হয়, ভাজা মাছ একটা আলাদা টেস্ট হয়। আমি একটা ছোট দেখে নিই কোনটা ছোট,
হুম,
বাবু তো খাবে।
হ্যাঁ
দারুণ হয়েছে।
বাবুকে আগে টেস্ট করালাম, বাবুর ভোলা মাছ তো।
হুম, বাবুর মতো সেই বলতে হয়, সেই লেভেলে।
টমেটোগুলো টক ভালো,
হ্যাঁ,
একজন বাড়ির যে ধরো নিজে চাষ করেছে, নিজে নিয়ে এসেছে, সেই টাটকা একেবারে নিয়ে এসছে।
ওই জন্য
তা দাম আস্তে আস্তে দাম আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
ভালো করে চিবাও, কাঁটা আছে কি আগে দেখো।
দাও ভাত দাও।
দশ টাকা ছিল, পনেরো টাকা ছিল, আজ কুড়ি টাকা নিল।
কমে যাচ্ছে টমেটো, কমছে দাম বাড়ছে, এবার স্টোর হয়ে যাচ্ছে সব।
টমেটো, হুম, টমেটো খুব একটা পাওয়া যাচ্ছে না, স্টোরে আটকে যাচ্ছে।
খাওয়া দাওয়া তো চলছে। আর আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
হেভি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
টাটা।
নমস্কার।